তো এই ধরনের টবে দেখেন আমরা কত গাছ লাগিয়েছি। অনলাইন বা হচ্ছে নার্সারি থেকে গাছ ক্রয় করি, সাধারণত এই ধরনের পলিব্যাগে কিন্তু সেট করা থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন Green Wave. আজকের ভিডিওটা খুব জরুরি হতে যাচ্ছে। আজকের ভিডিওর টপিক হচ্ছে, আমরা নার্সারি থেকে বা অনলাইন থেকে যখন গাছ কিনে নিয়ে আসি, তো এই গাছ আমরা হাতে পাওয়ার পরে কিছু পরিচর্যা আছে, এই ভুলগুলো করি বলে আমাদের গাছগুলো অনেক সময় বাঁচে না এবং অনেক সময় গাছ বাঁচলেও ভালো রেজাল্ট দেয় না। তো পুরো ভিডিওটা সাথে থাকলে বিষয়টি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমরা নার্সারি থেকে ধরুন একটা গাছ সংগ্রহ করেছি, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা এটি নিয়ে আসছি। এটি একটি লঙ্গন গাছ। আর আমরা যখন অনলাইন বা অনলাইন বা হচ্ছে নার্সারি থেকে গাছ ক্রয় করি, সাধারণত এই ধরনের পলিব্যাগে কিন্তু সেট করা থাকে। এই যে, তো এই রকম গাছই আমরা সাধারণত ক্রয় করি। তো এই গাছটি ধরেন আমরা নার্সারি থেকে বা অনলাইন থেকে আজকে হাতে পেয়েছি, তাহলে আমাদের প্রধান কাজ হবে, প্রথম কাজ হবে যে এই গাছটি রিসিভ করার পরে আমরা দুই দিন রেস্টে রাখা। এটা সম্পূর্ণরূপে বাড়ির ছায়াযুক্ত স্থান, যেখানে সিঁড়ির ঘর ঘর হইতে পারে, টানা রোদে রাখা যাবে না। দুই দিন গাছটি আমরা একদম রেস্টে রেখে দিব। তো আবারও বলছি, অনলাইন থেকে গাছ রিসিভ করার পরে বা নার্সারি থেকে গাছ আনার পরে দুই দিন বাড়ির ছায়াযুক্ত স্থানে রেস্টে রাখবেন। আচ্ছা, এবার আপনাদেরকে আইডিয়া দেবো যে আপনারা এই গাছটি যখন আপনারা সংগ্রহ করবেন নার্সারি বা অনলাইন থেকে, কোন ধরনের টবে লাগাবেন। তো আমি বলবো যে গাছটি ধরেন এই যে পলিব্যাগে আছে, আর গাছটির উচ্চতা কত, দেড় দুই ফিট হবে। তো এখানে একটি বালতি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দশ লিটারের বালতি। এই যে বেশ কিছু আছে আমার ছাদে। আজ থেকে এক বছর আগে এই দশ লিটারের বালতিতে আমি একটি পাকিস্তানি কমলা গাছ লাগিয়েছিলাম, যেটার উচ্চতা এখন পাঁচ ফিট। এই টবটিতে আমি লাগিয়েছিলাম। তো আপনারা যখন ছোট ছোট চারা সংগ্রহ করবেন, আপনারা অবশ্যই হাইয়েস্ট দশ লিটারের বালতিতে লাগাবেন। গাছকে প্রথম এক বছর দশ লিটারের বালতিতে রাখবেন, তাহলে আপনার গাছের রেজাল্ট ভালো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটি একসময় কিন্তু এরকম চিকন ছিল, এরকম চিকন এই সাইজের গাছ আমি লাগিয়েছিলাম। এক বছর বয়স গাছ, একবার কিন্তু ফল নিয়েছি। এক বছর পরে যে আমি এই গাছ এখন রিপোর্টিং করে দেবো বড় টবে। তো প্রথম বছরটা গাছ কিন্তু এরকম ছোট ছোট, মানে দশ লিটারের বালতিতে লাগাবেন এবং এক বছর পরে যে এই গাছ এখান থেকে তুলে বড় হাফ ড্রাম বা অন্য ড্রামে দিবেন। প্রথম বছর কিন্তু গাছ বড় টবে দিবেন না, তাহলে রেজাল্ট ভালো আসবে না। আচ্ছা, যারা আমাদের কাছ থেকে অনলাইনে গাছ সংগ্রহ করেন তারা জানতে চান যে হ্যাঁ গাছের মাটি কিভাবে বানাবো। তো আমি বল আমি তাদেরকে বলি এবং আপনাদের ভিডিওর মাধ্যমে বলতে চাই যে গাছ যখন প্রথম লাগাবেন এই মাটিতে খুব বেশি খাবার দেওয়ার দরকার নাই। শুধু মাটি দেবেন ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট মাটি এবং থার্টি পার্সেন্ট গোবর বা ভার্মি কম্পোস্ট সার, এক মুঠ জিপসাম, দুই মুঠ বালি, দশ লিটারের বালতির জন্য এই অনুপাতে মিডিয়াটা তৈরি করে গাছটা লাগিয়ে দেবেন। লাগানোর পরে তারপরে হচ্ছে এক দেড় মাস পরের থেকে খাবার দেওয়া শুরু হবে। আপনাদের আপনাদেরকে একটা আইডিয়া দিই, দেখুন এই যে এটি হচ্ছে ছোট একটি জিও জিও ব্যাগ, আর জিও ব্যাগে এই গাছটি রোপণ করা ছিল, থাই সবেদা গাছ। তো গাছটি এই ছোট টবে থাকা অবস্থায় কিন্তু ফলন দিয়েছে। তো আমরা এবার কিন্তু এই ফলটা, এই ফলগুলো যখন হারভেস্টিং করব, তারপরে কিন্তু এই টবে আর রাখবো না গাছ। ফল হারভেস্টিং করার পরপরই আমরা এই ধরনের বড় বড় যে জিও ব্যাগ আছে, এই ব্যাগে কিন্তু সেট করে দিব। নার্সারি থেকে বা অনলাইন থেকে ছোট ছোট গাছ সংগ্রহ করার পরে এই ধরনের টবেও আপনারা প্রথম বছরটা রাখতে পারেন। এটা হচ্ছে বিশ লিটারের বালতি। তো গাছের উচ্চতা যদি তিন ফিট বা চার ফিট মতো হয় বা দুই ফিট, তাহলে কিন্তু এই ধরনের টবে আপনি এক বছর রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, গাছ সংগ্রহ করে লাগিয়ে দিয়েছিলাম, গাছে অলরেডি জাম্বুরা ধরছে। আর গাছগুলোর টোটাল শেপটা দেখায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আম গাছ আছে, একটা জাম্বুরা গাছ আছে, আর এই পাশে চায়না কমলার গাছও আছে। তো আপনারা এই ধরনের টবেও গাছ নার্সারি থেকে সংগ্রহ করার পরে এক বছর মতো রাখতে পারবেন। আরেকটা বিষয় বলতে চাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন অনলাইন বা নার্সারি থেকে গাছ সংগ্রহ করি, তখন কিন্তু গাছ আঘাতপ্রাপ্ত হয়, যে জার্নিটা গাছ করে, যার ফলে গাছে যে আঘাত হয়, এই আঘাতের জন্য আপনারা এই যে অ্যাপসাম সল্ট, হ্যাঁ, এটা আমার নিজের বানানো কৌটা, এটা আপনারা বাজারে সারের দোকানে যে বলবেন অ্যাপসাম সল্ট দিতে, তারা দিতে পারবে আপনাকে। এই অ্যাপসাম সল্ট হচ্ছে অনেকটা এই যে চিনির মতো, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসাম সল্ট আপনারা যখন নার্সারি থেকে গাছ সংগ্রহ করবেন বা অনলাইন থেকে, আপনারা কি করবেন, এক লিটার পানিতে দুই গ্রাম বা চা চামচের এক চামচ অ্যাপসাম সল্ট গুলিয়ে গাছ যেদিন আনবেন সেদিন টোটালি রেস্টে রেখে দেওয়ার পরের দিন আপনারা হচ্ছে গাছে স্প্রে করে দিবেন। এটা খুব ভালো জিনিস, কোনো ক্ষতিকারক কিছুই না। এতে করে গাছের যে শখ খাই, এই শখটা কেটে যাবে। তো অবশ্যই অ্যাপসাম সল্ট আপনারা নতুন গাছে দিবেন এবং আপনাদের বাগানে যত গাছ আছে, সবজি থেকে শুরু করে ফুল ফল যাই আছে না কেন, এই অ্যাপসাম সল্ট প্রতি মাসে নিয়ম মাফিক একবার স্প্রে করে দিবেন। এতে করে আপনাদের গাছের পাতা সবুজ এবং চকচকে থাকবে, এতেই গাছ ভালো হবে। দেখেন এই যে ছোট একটি টবে আমরা এটা লাগিয়েছি হচ্ছে চায়না কমলা গাছ। চায়না কমলা গাছে এই যে নতুন পাতা, নতুন পাতা চলে আসছে। গাছটা লাগিয়েছি এক মাসও হয়নি, হ্যাঁ এক মাসও হয়নি। আর এই মাটির মধ্যে দিছি গোবর সার আর জিপসাম আর হচ্ছে বালি, আর কিছুই দিইনি গাছের খাবার। তো এই ধরনের টবে দেখেন আমরা কত গাছ লাগিয়েছি। তো আপনারা প্রথম এক বছরের জন্য এই ধরনের টবে লাগাবেন, মাশাআল্লাহ খুব গাছ ভালো হবে। আর একটা জরুরি বিষয় সবাইকে বলে রাখি, আমরা গাছ লাগানোর এক থেকে দেড় মাসের পরে কিন্তু নতুন পাতা আসা শুরু হয়ে যায় ছোট ছোট গাছগুলাতে। তো এই যে এরকম জালি পাতা বের হয়, এটা আনার গাছ বলেন বা যে কোনো ফল গাছে এরকম জালি পাতা বের হয়। তো এই সময়টাই কি করে, কিছু পোকা আছে এই পাতাগুলো খেয়ে ফেলে। হ্যাঁ, এই ছোট ছোট এই যে কচি পাতাগুলো এক ধরনের পোকায় আক্রমণ করে এটা নষ্ট করে ফেলে। তো আপনারা যে গাছই লাগান, যখনই দেখবেন এরকম নতুন নতুন পাতা বের হওয়া শুরু করছে, আপনারা অবশ্যই সেখানে কিন্তু কীটনাশক স্প্রে করে দিবেন। বিশেষ করে হচ্ছে ভার্টিমেক, লিটারে লিটারে এক মিলি এক এক মিলি করে ভার্টিমেক এবং ছত্রাকনাশক ম্যানসারটা আপনারা দিতে পারেন, একসাথে মিক্স করে পনেরো দিন পর পর এই নতুন পাতাগুলাতে অবশ্যই স্প্রে করে দিবেন। তাহলে এই নতুন পাতাগুলো যদি নষ্ট না হয় তাহলে মনে করেন আপনাদের গাছ দ্রুত গ্রোথ হবে। তো আপনারা হচ্ছে এই এই ধরনের টবে গাছ এক থেকে দেড় বছর নিশ্চিন্তে রাখতে পারবেন। আবারও বলছি, এটি দশ লিটারের একটি বালতি। আর একটা বিষয় আমি মিস করে ফেলেছি, এই বালতির নিচে আপনারা নিচের দিকে চারটা ফুটো আর সাইডে চারটা ফুটো, টোটাল আটটা ফুটো করে উপরে হচ্ছে কিছু ইটের খোয়া দিয়ে দিবেন, এরপরে আপনারা মিডিয়াটা দেবেন। তো এই গাছটি আমি এখানে দেড় বছর রেখেছি। আপনারা এই ধরনের দশ লিটারের বালতিতে লেবু, কমলা, মালটা এবং আনার গাছ এক থেকে দেড় বছর এই ধরনের টবে রাখবেন। এরপরে এক বছর পরে যে আপনারা বড় টবে প্রতিস্থাপন করে দেবেন, তাহলে গাছের গাছের জন্য ভালো। কারণ গাছকে যদি একবারই আমরা ছোট অবস্থায় বেশি মাটি চিনিয়ে দিই, তাহলে কিন্তু গাছ শিকড় ছাড়তে বৃদ্ধি করে, উপর দিকে কম বাড়ে, ফল ফুল দেয় না। এজন্য অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন এই ধরনের বালতিতে প্রথম এক দেড় বছর গাছ রাখার জন্য। তো দর্শকবৃন্দ, আমরা আরেকটা ভুল কাজ করে থাকি, সেটা হচ্ছে যে নার্সারি বা অনলাইন থেকে গাছ কেনার পরপরই আমরা যে মাটিটা ব্যবহার করি ওই মাটিতে আমরা প্রচুর পরিমাণে সার ব্যবহার করি। আসলে গাছের নতুন গাছ লাগানোর সময় সার লাগে না, নতুন গাছ হচ্ছে শিকড় ছাড়বে, তাকে যদি আপনি সার দেন সে তো গাছের অন্যদিকে গ্রোথে ব্যস্ত হয়ে যাবে, আপনার গাছ বড় হবে না। তো প্রথম মাটিটা অল্প কিছু দিয়ে জাস্ট হালকা মাটি দিতে হবে যাতে গাছের শিকড়টা বৃদ্ধি পায়। এরপরে নতুন গাছের ক্ষেত্রে আপনারা এক মাস পরে যে দশ লিটার বালতির জন্য দশ বারো দানা ইউরিয়া এবং ভার্মি কম্পোস্ট, জৈব সার এগুলো ছড়াই দিতে পারেন। আর গাছে আপনারা প্রতি মাসে একবার নিম তেল বা ছত্রাকনাশক এগুলো স্প্রে করবেন।